উনি হঠাৎ স্ট্রোক হয়ে গেছিলেন, কিন্তু ওনার একা একা হাঁটতে পারছে না, পড়ে যাওয়ার টেন্ডেন্সিটা বেড়ে যাচ্ছে। আর একটা জায়গায় সাদা স্পট দেখা গেছে, মানে হাঁটুটা ভেঙে যাচ্ছে। আমি হচ্ছে বন্দনা গুহ অধিকারী, আমার পেশেন্ট হন আমার বাবা, নাম হচ্ছে দিলীপ কুমার গুহ। ওনার এখন বয়স হচ্ছে সেভেন্টি ফাইভ কি সেভেন্টি সিক্স হবে। দু হাজার তেইশ সালে ওনার ফেব্রুয়ারি মাসে উনি হঠাৎ স্ট্রোক হয়ে গেছিলেন। তা আমরা হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, তা ওখানে এমআরআই করেছিলেন। তা করার পরে ওরা আমাকে বললো যে ওনার স্ট্রোক হয়েছে এবং একটা সাইড মানে ডান সাইডটা ওনার একটু অসুবিধা হচ্ছিল, তা যাই হোক চলছিল। তা ইতিমধ্যে আমরা এমনি লোকাল ডাক্তার প্রেশার কন্ট্রোল করার জন্য লোকাল ডাক্তারই দেখাচ্ছিলাম। মাস তিনেক চারেক পরে ওনার আবার উনি পড়ে গেছিলেন, আর ডাক্তার বলেছিল যে পড়ে যাওয়ার টেন্ডেন্সিটা ওনার থাকবে, তাই জন্য যতটা সতর্কভাবে রাখার চেষ্টাই ওটাই করছিলাম। তা মাস ছয়েক পরে উনি আবার পড়ে যান। পড়ে যাওয়ার পরে ওনার মানে এই ডান সাইডটা মানে একদম অকেজো, মানে বোধটা আছে, সেন্সটা আছে, একেবারেই হয়নি, কিন্তু ওনার একা একা হাঁটতে পারছে না, পড়ে যাওয়ার টেন্ডেন্সিটা বেড়ে যাচ্ছে। তারপরে আমরা ডাক্তার দেখালাম, তা উনি প্রথম দেখে দু হাজার চব্বিশ সালের এমআরআই করতে দিয়েছিলেন। তা দু হাজার চব্বিশ সালের রিপোর্টটা দেখে উনি দু মাসের ওষুধ দিয়ে আমাদের দু মাস পরে আবার এমআরআই করে নিয়ে যেতে বলেছে। তা ওই এমআরআইতে দেখা গেল যে প্রথম যে এমআরআইটা করেছিল তখন ব্রেনের মধ্যে একটা সাদা স্পট দেখা দিয়ে দিয়েছিল। তা দ্বিতীয় যখন দু মাস পরে আমরা নিয়ে গেলাম তখন দেখা যাচ্ছে যে আরেকটা জায়গায় সাদা স্পট দেখা গেছে। তা উনি পেট স্ক্যানটা করতে বললেন। তা ওটা করে যখন রিপোর্টটা নিয়ে গেলাম তখন উনি আমাদের অঙ্কোলজি রেফার করলেন। তা অঙ্কোলজি রেফার করে মানে এটা দিন পনেরোর আগের ঘটনা, করাতে এবার আমরা ডাক্তারকে দেখালাম। তা উনি দেখে বললেন যে বায়োপসি করতে, কিন্তু আপাতত আমরা বায়োপসির দিকে যেন পেশেন্ট কিছুই জানে না এই বিষয়, এখন জানলে ওনার রিয়াকশনটা কি হবে, যেহেতু ওভার থিঙ্কিং পেশেন্ট। এখন যেটা অসুবিধা সেটা হচ্ছে হাঁটার, ওনার ডান সাইডটা যেহেতু ই হয়ে গেছে, আর ধীরে ধীরে দেখছি একটু মানে দুর্বলটা, মানে আগে যে ইয়েটা ছিল শরীরে স্ট্রেংথটা ছিল, এখন স্ট্রেংথটা একটু কম লাগছে, মানে হাঁটুটা ভেঙে যাচ্ছে, মানে আগে যে হাঁটুর জোরটা ছিল এখন সে হাঁটুর জোরটা ভেঙে যাচ্ছে। এমনি চলাফেরা চলাফেরা বলতে কেউ ধরে নিয়ে গেলে বাথরুমে যাচ্ছে, কে ঘর থেকে ও ঘরে যাচ্ছে, সেটা করতে পারছে, একেবারে যে ইয়ে সেটা নয়, কিন্তু ওই ডান সাইডটা ওনার কোনো কাজ হচ্ছে না।